আকাশবণী আগরতলা কক তমাপুরিও তরুবলা দেববর্মা জম্মু কাশ্মীর পেহেলগাঁও সামুশিতরা তংরুক পাতিমু নেবেনগী ভারত থা পকি কক চাপ নাহারকা সিন্ধু তৈ কক খালাইম উনিশ সাইট কারি রিজাক্কা আবুণী লগী আর্টারী ওয়াঘা আরিমুথুই রিজাকা মিয়াহর মন্ত্রী বক্রক নরেন্দ্র মোদী বাই বিী নগ নাইমথাং বেচেপনি কেন্দ্রীয় কমিটি পান্ড ও কক ককচাব জাকা বুইহা ককচংলাইনক সচিব বিক্রম মিশ্রী সাকা পাকিস্তানী বরকন ভারত হাফাইনা নিজি লও সার্ক ভিসাব কারীর জাখা আবন কারী ভারত তংনাই যত পাকিস্তানী বরকন দাম ব্রিজি চানি বিশিং ভারত ইয়াকান্নানি বাগাই সাজাকা The Indus Waters Treaty of 1960 will be held in abeyance with immediate effect until Pakistan credibly and irrevocably abjures its support for cross-border terrorism. The integrated checkpost Atari will be closed with immediate effect. those who have crossed over with valid endorsements may return through that route before 1 may 2025. pakistani nationals will not be permitted to travel to india under the saarc visa exemption scheme visas. any sves visas issued in the past to pakistani nationals are deemed cancelled. any pakistani national currently in india under sves visa has 48 hours to leave India. পান্ডাও হা কথননি নাইমত্থ কাইতাম ববাগ হা ন খায়ু তৈয়ং সেনাবাহিনীন দাগি তংনাবিজাকা পাকিস্তানও তংনায় ভারতী হাই সামতাং সামুং রকনো খরক বাঁচিবানী খাই খরক থামচি খাই খাইজাকা বসকাং মে তালনি পইলা সালো আবো তাইব কমির জগনোকারীব ইসলামাবাদও ভারত হাই কমিশন থং ভারতনি ক কাইতাম সোবাহি ক ক কক বক সাই রকনো মিয়ানি পান্ডাও পান্ডও গাও সামু সিতরা তং হামলা হামলানো তেয়ী মন্ত্রী বক্রং থানী সুক্রুবী সাজাকা নাইমতংেমনি ক কেন্দ্রীয় কমিটি থকনো খুলফারী বরক ল নুকুম ব বরকন খাইমা কক সাজাকা সাকো দুখু মানজাক রকনো দাঁতি দদ্র হামে বাসানা দিয়াই জাকা তিনি বসং পঞ্চায়তির আজ সাল অবন রোগী মন্ত্রী বক্রক নরেন্দ্র মোদী তিনি বিহারনি মধুবনী জেলানি ঝানজারপুর ব্লক লুহনা উত্তর কামী পঞ্চায়ত সংসাজক পান্ডা কশি সিমি ব্যাগ দেশ পঞ্চায়তী রাজতায় কামী পান্ডারক বাক ককনার গানু আবুণী বসং পঞ্চায়ত সকাত নী নিচিবা নীজিবাফার জাগানু আরো মন্ত্রী বকর কেহাশ তবী তৈব সঙ্গ্র মেয়র দীপ কুমার মজুমদার মিয়া আগরতলা পুরোয়কার নীসাই নিচি নীজিদক রং বিশে বাজেট রেখা ককচাবজা বাজেটও রা সবাইমং রমজাকা ব্রী নিচি দক রেজা বাজিবা রাস রং উংথক আজিমু ব্রী রা স্নিজিবা রেজা চারটিতাম রাসায় রুলুগিয়া রমজাকা স্নিজি নি রাসায় নী সাই রেহর মোজা মজমদার সাকা থানায় বিশনি সাইনি রং বিশু কক আজি জাবজাক আজিমু বাজিচুকু রোজাক চারটিদ রাসায় র তাই মঙ্গ সবাইমুগ বাজিচকু রেজাগ চারটি সা রাসায় রিকা আগরতলা পুরানায়ক্রয় বিী নিজি নি আজিমু তাই হাফং রানমানি বাই কুলুগিয়ানু বাজে টকি হাস কেহাসে টুতং ক ক কক জাবজাকা দফা বগ বাগগ্ৰাই নাইখিনি মন্ত্ৰী শুক্লচৰণ নুৱাতিয়া দিফাংা মিয়া হাসীনি ব্ৰু ৰিয়ং জনজাতি ৰগ ঠেইব কাহাম চেপাব ৰূনা নাহাৰী গুৰখা বস্তিঅ আদিম জাতি পুনৰবাসন নাইখংগ কগ্লাম পাণ্ডা ংকা পাণ্ডৱ মানজাক এম এল এ প্ৰমদ ৰিয়ং এডি আদং ভূমিকানন্দ ৰিয়ং আদিমজাতি পুনবাসন নাইখুং দাগিফাং নগেন্দ্ৰ দেৱ বৰ্মা কচং মুৱাতিয়া শাকা পাণ্ডৱ মূখ্যমন্ত্ৰী ৰাভাৰ মিছন তাম্বতং ৰংী হামগ্ৰাই বাগেই বুফং কায়না বিশানুকটংং টংকশং বরক রিও সাক চুকজাক খাইতি সাতানি ক ক ক ক ক ক ক ক ক কাহামক ও কায়াইনা নখবই জুদা জুদা বাবই নত ককা ত্রিপুরা রংকচারায় মতাবাই নাই কলজাক মাধ্যমিক তাই কোচক মাধ্যমিক অংখারি বসকাং মে তাল পুইলা হাপ্ত কারিজাগানো মিয়া ত্রিপুরা রংকচারায় মতানী কাসকু ডনঞ্জয় গণ চৌধুরী অ কক্টমা রিপুরা বোর্ড অফ জয়েন এন্ট্রান্স এগজামিশন বাই চালকজাক ও বিশনি জয়েন อันจงมีอ on. ok ังคาจ้ตุยเซนต์ร์ไคซิบาโอโครกบาชัยนีดาจุกุจิตกอันจงมุงอาชุกคาสไลโอไกมันิชาคัมนิชาคัเดียนมุงไพมโนตีมีอาด็กินเจลันตีกรอมอตเวลคลัสเริงนกโอห้องมุงปันดังคาอารุกโคกนาร์คาโมทโฮคาเลียไอ้ชุมนารุกิโอมุนดินคอมมิชเนตินิเฮลค์ออฟิเซอร์กองกนน่าจ็ครบดีไตเรื่องนกดิฟฟ์รุในบัคโรกท่อนเอนโรดิอัง ত্ৰিপুৰাৰাভাৰ্ছ শ্ৰমিক ইউনিয়ন ফিল্ডি সাব্ৰম মহকুমা সমন মি সাব্ৰুম চি আই টিঅ মহা অফিচ অংকা ত্ৰিপুৰাৰা ৰাভাৰ শ্ৰমিক ইউনিয়ন হাস্তাই কমিটি তাক বিপ্লৱ চান্নাল চি আই টি ই মহকুমা কমিটি তাক দিপক দে আকব কক্টমা পুনি বাগেই আছুকন ঔৰী কক্টমা চাৰি দামচি তামেই ছতি ব্ৰেতি বনাপানো